ইসরায়েল বিরোধী যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিল বাহরাইনের আল আশতার ব্রিগেড। রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে পারে ইউক্রেন, বলছে গোয়েন্দা কর্মকর্তা। ইসরায়েল বিরোধী বিক্ষোভে অধ্যাপকের পাঁজরের হাড় এবং হাত ভেঙে দিল মার্কিন পুলিশ। মোদী সরকারের অনুরোধে ফেসবুক টুইটারের কন্টেন্ট নিয়ন্ত্রণ নিয়ে কি বলছে মার্কিন যুক্তরাষ্ট্র? ইউক্রেনের সেনা পাঠানোর পক্ষে আবারও সরব প্রেসিডেন্ট ম্যাক্রো। সবশেষে জানবেন, তাইওয়ানের চারপাশ ঘিরে রেখেছে চীনের ২৬ বিমান ও ৫ জাহাজ। ইসরায়েল বিরোধী যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিল বাহরাইনের আল আশতার ব্রিগেড। গাজাবাসীর সমর্থন এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিয়েছে বাহরাইনের একটি প্রতিরোধ গ্রুপ। এটি বলছে, তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলীয় ইলাত বন্দরে নজিরবিহীন হামলা চালিয়েছে। গ্রুপটি নিজেকে আল আশতার ব্রিগেড হিসেবে পরিচয় দিয়ে বৃহস্পতিবার রাতে বলেছে, তারা ড্রোন ব্যবহার করে গত ২৭ এপ্রিল ওই হামলা চালায়। আল আশতার ব্রিগেড বলেছে, ট্রাক নেট নামে যে কোম্পানি এইলাত সমুদ্র বন্দর থেকে সড়ক পথে পণ্য পরিবহন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়, সেটির সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। প্রতিরোধ গ্রুপটি তার বিবৃতিতে আরও বলছে, গত বছরের ৭ই অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর জনগণের প্রতি সংহতি জানিয়ে তারা এই অভিযানটি চালিয়েছে। বিবৃতির শেষ অংশে বলা হয়েছে, দখলদাররা গাজায় তাদের গণহত্যা বন্ধ না করা পর্যন্ত গাজাবাসীর সমর্থনে আল আশতার ব্রিগেড এই অভিযান চালিয়ে যাবে। গত বছরের অক্টোবরের গোড়ার দিক থেকে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের প্রতিরোধ আন্দোলনগুলি, বিশেষ করে ইয়েমেন, ইরাক এবং লেবাননের প্রতিরোধ আন্দোলনগুলি ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযান চালিয়ে আসছিল। এবার তাদের সঙ্গে যোগ দিল বাহরাইনের প্রতিরোধ গ্রুপ আল আশতার ব্রিগেড। রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে পারে ইউক্রেন। ইউক্রেন রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে পারে বলে মনে করেছেন ইউক্রেনের এক জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা। বৃহস্পতিবার প্রকাশিত একটি সাক্ষাৎকারে তিনি বলেন, ২ বছরের বেশি পুরনো রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। রাশিয়ার সঙ্গে আলোচনার বিষয়টি বারবার অস্বীকার করে আসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ২০২২ সালে রাশিয়া ইউক্রেনের ৪টি অঞ্চলকে আনুষ্ঠানিকভাবে রুশ ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার পর একটি ডিক্রি জারি করে দেশটির সঙ্গে আলোচনাকে অসম্ভব বলে উল্লেখ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তবে ইকোনমিস্ট ম্যাগাজিনকে ইউক্রেনের AUR সামরিক গোয়েন্দা অধিদপ্তরের deputy chief major general Vadym Skibitsky বলেছেন, যে কোনো যুদ্ধের ক্ষেত্রেই শেষ পর্যন্ত আলোচনার প্রয়োজন হয়। এ বিষয়ে ম্যাগাজিনটিতে বলা হয়, জেনারেল সিবিটস্কি বলেছেন, যুদ্ধক্ষেত্রে ইউক্রেন একা জয়ী হবে এমন উপায় তিনি দেখছেন না। এমনকি এটি যদি রুশ বাহিনীকে সীমান্তে পিছু হটিয়েও দেয়, যার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, তবু এটি যুদ্ধের অবসান ঘটাবে না। জেলেনস্কি এবং অন্যান্য কর্মকর্তারা বলেছেন, রাশিয়াকে জুনে সুইজারল্যান্ডে অনুষ্ঠিতব্য শান্তি শীর্ষ সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়নি, কেননা রাশিয়া শান্তি আলোচনার উদ্দেশ্যেই আলাপ করবে এমন কোনো নিশ্চয়তা নেই। চলতি সপ্তাহে ফরেন পলিসি ম্যাগাজিনকে দেওয়া একটি পৃথক সাক্ষাৎকারে সিবিটস্কির চিন্তাভাবনাকে প্রতিধ্বনিত করেছেন পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা। তিনি বলেছেন, জুনের শীর্ষ সম্মেলনের লক্ষ্য ছিল একই নীতি এবং পদ্ধতিতে বিশ্বাস করে এমন দেশগুলোকে একত্রিত করা, যাতে একসঙ্গে তারাও আরও পদক্ষেপ নিতে পারে।
অধ্যাপকের পাঁজরের হাড় এবং হাত ভেঙে দিল মার্কিন পুলিশ। বেশ কয়েকদিন ধরেই ফিলিস্তিনিপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। এই বিক্ষোভ থেকে একজন অধ্যাপককে গ্রেপ্তার করার সময় তার পাঁজরের ৯টি হাড় এবং একটি হাত ভেঙে দিয়েছে মার্কিন পুলিশ। এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন ভুক্তভোগী ওই শিক্ষক। প্রতিবেদনে বলা হয়, ভুক্তভোগী শিক্ষকের নাম স্টিভ তামারি। তিনি সাউদার্ন ইলিনয়েস ইউনিভার্সিটি এডওয়ার্ডসভিলের ইতিহাস বিভাগের অধ্যাপক। একই সঙ্গে মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ তিনি। ঘটনার দিন তাকে মিজৌরি অঙ্গরাজ্যের সেন্ট লুইসে ওয়াশিংটন ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে গ্রেপ্তার করা হয়। ঘটনার ধারণ করা এক ভিডিওতে দেখা যায়, গত ২৭ এপ্রিল ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্টিভ তামারি বিক্ষোভকারীদের ছবি তোলার বা ভিডিও ধারণের চেষ্টা করছিলেন। এই সময় কয়েকজন পুলিশ সদস্য তাকে গ্রেপ্তার করেন। ভিডিওটিতে আরও দেখা যায়, গ্রেপ্তারের সময় অধ্যাপক তামারি মাটিতে পড়ে যান আর পুলিশের এক সদস্য তাকে হাঁটু দিয়ে আঘাত করতে থাকেন। পরে হাত করা পরানো হয়। এরপর কয়েকজন পুলিশ সদস্য তার নিস্তেজ হয়ে পড়া শরীর টেনে হিঁচড়ে একটি ভ্যানের দিকে নিয়ে যায় এবং মাটিতে উপুড় করে ছুঁড়ে ফেলে। মোদী সরকারের অনুরোধে ফেসবুক, টুইটারের কন্টেন্ট নিয়ন্ত্রণ নিয়ে কি বলছে যুক্তরাষ্ট্র? ভারতের লোকসভা নির্বাচনে মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে নির্বাচনী প্রচারে আক্রমণাত্মক বক্তব্য দিয়ে চলেছেন সেদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এইসব বক্তব্য এবং দেশটিতে ফেসবুক, ইউটিউব এবং টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের নিয়ন্ত্রণ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এই প্রসঙ্গে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রশ্নটি গ্রহণ করা হয়েছে। যুক্তরাষ্ট্র কী ধরনের পদক্ষেপ নেবে সে বিষয়ে পরবর্তীতে জানানো হবে। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে ভারতে চলমান নির্বাচনকে কেন্দ্র করে ভীতি প্রদর্শন, মুসলমানদের লক্ষ্য করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আক্রমণাত্মক বক্তব্য প্রদান সহ বিভিন্ন ইস্যুতে দৃষ্টি আকর্ষণ করা হলে এই কথা বলেন মিলার। ব্রিফিংয়ে ভারতে মত প্রকাশ বিঘ্নিত হয় এবং মুসলমানদের মধ্যে ভয়ের পরিবেশ সৃষ্টি হওয়ার কথা উল্লেখ করে এক সাংবাদিক জানতে চান, বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতে নির্বাচন শুরু হয়েছে, কিন্তু দেশটিতে ভীতি প্রদর্শন, হয়রানির মাত্রা বেড়েছে। মুসলমানদের উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আক্রমণাত্মক বক্তব্যে দেশটির প্রায় ২০ কোটি মুসলমানদের মধ্যে ভয় ছড়িয়ে দিয়েছে। দেশটিতে অনিশ্চয়তার দিকে এক পরিবেশ বিরাজ করছে। একই সময় ভারত সরকারের অনুরোধে টুইটার, গুগল, মেটার মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো গুরুত্বপূর্ণ কন্টেন্ট সরিয়ে নিয়েছে। এটি মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করছে। যুক্তরাষ্ট্রে এইসব সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সুরক্ষা এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতে কী ধরনের পদক্ষেপের কথা ভাবছেন? মিলার বলেন, আপনার প্রশ্নটি গ্রহণ করা হলো। সুনির্দিষ্ট কী পদক্ষেপ নেওয়া হবে সেটি নিয়ে পরে জানানো হবে। এটি নিয়ে আগাম কোনো কথা বলছি না। তবে নিশ্চিতভাবে যেটি বলতে চাই সেটি হলো, পৃথিবীর সব দেশে মত প্রকাশের স্বাধীনতাকে আমরা সমর্থন করি। ইউক্রেনে সেনা পাঠানোর পক্ষে আবারও সরব প্রেসিডেন্ট ম্যাক্রো। ২ বছর পেরিয়ে ইউক্রেনে চলমান যুদ্ধ কয়েক মাস আগেই গড়িয়েছে তৃতীয় বছরে। দীর্ঘ সময় পাল্টাপাল্টি হামলা হয়েছে, হাজারো মানুষের প্রাণহানি। সাম্প্রতিক মাসগুলোতে পশ্চিমা মিত্র দেশগুলোর সহায়তায় টান পড়ায় ইউক্রেন এখনও আছে অনেকটাই চাপে। এমন অবস্থায় ইউক্রেনের সেনা পাঠানো নিয়ে ফের সরব হয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, ইউক্রেনের সৈন্য পাঠানোর বিষয়টি উড়িয়ে দেওয়া উচিত নয়। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছেন, তিনি ইউক্রেনের স্থলসেনা পাঠানোর বিষয়টি উড়িয়ে দিতে চান না। তার মতে, রাশিয়া যদি ইউক্রেনের ফ্রন্ট লাইন ভেঙে সামনে এগিয়ে যায় এবং কিয়েভ সরকার তেমন কোনো অনুরোধ করে, তাহলে সৈন্য পাঠানোর বিষয়টি বিবেচনা করা যেতে পারে। দ্য ইকোনমিস্টের সাথে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার প্রকাশিত ওই সাক্ষাৎকারে ম্যাক্রো যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অগ্রগতির মুখে ইউক্রেনকে সমর্থন করে তার আগের বিবৃতিগুলো পুনরায় নিশ্চিত করেছেন। তিনি বলেন, যদি রাশিয়ানরা ফ্রন্টলাইন ভেঙে সামনে এগোতে থাকে, যদি সৈন্য পাঠানোর বিষয়ে ইউক্রেনের অনুরোধ আসে, যা আজ পর্যন্ত হয়নি, তাহলে আমাদের বৈধভাবে নিজেদেরকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করতে হবে। তাইওয়ানের চারপাশ ঘিরে রেখেছে চীনের ২৬ বিমান ও ৫ জাহাজ। তাইওয়ানের চারপাশ ঘিরে রেখেছে চীনের ২৬টি বিমান এবং ৫টি জাহাজ। এটি শনাক্ত করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত ২৪ ঘন্টায় স্বশাসিত দ্বীপের চারপাশে চীনের এই টহল শনাক্ত করেছে মন্ত্রণালয়। শুক্রবার এই তথ্য নিশ্চিত করেছে the Straits Times. প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ানে নতুন প্রেসিডেন্ট লাই চিংতের অভিষেক হওয়ার কয়েক সপ্তাহ আগেই অভিযান চালিয়েছে চীন। আগামী ২০শে মে তাইওয়ানের রাষ্ট্র পরিচালনায় অভিষেক করতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রপন্থী এই নেতা। বেইজিং লাইকে একজন বিচ্ছিন্নতাবাদী নেতা হিসেবে বিবেচনা করে। দ্বীপটির চারপাশে টহল দেওয়া এইসব বিমানের অন্তত ১৭টি বিমান তাইওয়ান প্রণালী সীমান্তে আদিজে প্রবেশ করেছে বলে অভিযোগ করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রায় ১৮০ কিলোমিটার বিস্তৃত এই প্রণালীটি তাইওয়ানকে চীন থেকে পৃথক করেছে। তাইওয়ান নিজেকে সার্বভৌম রাষ্ট্র দাবি করলেও তা নিজেদের ভূখণ্ড বলে দাবি চীনের। এমন দাবিতে কয়েক বছর নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে চীনের বিমান বাহিনী।